হ্যালো গাইজ, গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি Sonai and welcome back to my channel. তোমরা হয়তো অনেকেই আমার আগের ভিডিওতে দেখেছো যে আমি কলকাতায় এসেছি, আর কলকাতায় এসেছি স্ট্রিট ফুড খাবো না, এটা তো হতেই পারে না। তার জন্য রাস্তায় বেরিয়ে পড়েছি বিকেল বিকেল, আর বেরিয়েই দেখো ফুচকা দেখতে পেয়েছি, আর ফুচকা দেখতে পেয়েছি, ফুচকা খাবো না এটা তো হতেই পারে না। আর সত্যি বলবো ফুচকাটা না অ্যামেজিং ছিল, এত টেস্টি ছিল ধারণার বাইরে। তো যাই হোক, তারপরে দেখতে পেলাম দই ফুচকা। দই ফুচকাও এক প্লেট অর্ডার করে নিয়েছিলাম, আর দই ফুচকাটা দিতে এত লেট করছিল না, ও মাই গড, আমার তো ওয়েটই হচ্ছিলো না। তো যাই হোক, লাস্ট পর্যন্ত দই ফুচকাটাও আমি আমার হাতে পেলাম। হাতে পেয়ে যখন খাচ্ছিলাম না, তখন সগি সগি একটু হয়ে গেছিলো, বাট তাও টেস্টটা ভালো ছিল স্টিল। তারপরে গেলাম একটা কার্টের সামনে, ফুড কার্টের সামনে, ওখান থেকে এক প্লেট মোমো অর্ডার করলাম। আর এক প্লেটে টোটাল আটখানা মোমো ছিল, একটা চাটনি ছিল, একটা স্যুপ ছিল। আর সত্যি বলতে মোমোটা যখন মুখে দিলাম না চাটনির সাথে মাখিয়ে, ও মাই গড, এতটা জুসি ধারণার বাইরে। আমার তো এখনও জিভে জল চলে আসছে মোমোটার কথা ভেবে। তারপরে খেলাম এখান থেকে স্যুপটা। স্যুপটা একটু গরম ছিল তাই ফু দিয়েই খাচ্ছিলাম। স্যুপটাও অসাধারণ টেস্টি ছিল, এখনও আমার মুখে লেগে আছে। তারপরেই দেখা হয়ে গেল আমার মেশোর সাথে। মেশো খাচ্ছিলো ঘুগনি, আর আমি গিয়ে ভাগ বসাবো না এটা তো হতে পারে না, তাই মেশো আমাকে একটু খাইয়ে দিচ্ছিলো। খাইয়ে দিতে দিতে একটুখানি হাসাচ্ছিলো। তো যাই হোক, আমি হেসে ফেলেছি, ঘুগনিটাও টেস্টি ছিল। এটা হচ্ছে তার পরের দিনের সকালের ক্লিপ। সকালে একটু বেরিয়েছিলাম আমি আর আমার বোন। এটা আমার বোন, বোন হাই করছে সবাইকে। তো যাই হোক, আমি আর আমার বোন বেরিয়েছিলাম একটুখানি শপিং করার জন্য, আমার কিছু খাবার দাবারের জিনিস কেনার আছে, তার জন্য বেরিয়েছিলাম। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি মোড়েও চলে এসেছি, আর এসেই দেখো আমি একটা ঝুড়িও তুলে নিয়েছি। তো যাই হোক, প্রথমে বুঝতে পারিনি এই ঝুড়িটা আমার জন্য ছোটো পড়ে যাবে। তো যাই হোক, পরে আমি বড় ঝুড়ি নিয়েছিলাম। এসে আমি ম্যাগি দেখতে পেয়েছি, ম্যাগি আমি দু প্যাকেট নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, দু প্যাকেট ম্যাগিতে আমার হবে না, তারপরেও আমি এসে আবার ম্যাগি নিয়েছিলাম। তারপরেই চলে গেছে আমি ঘিয়ের কাছে, ঘিও নিয়ে নিয়েছি একটা। তারপরে নিয়েছিলাম একটা ছুরির সেট, ছুরির সেটটা আমার ওখানে লাগবে, তার জন্য ছুরির সেটটা নেওয়া আর কি। তারপরে চলে গেছিলাম সার্ফ নিতে। এবার সার্ফ নিতে গিয়ে না একটু কনফিউশন হয়ে গেছিলো যে এক কেজির সার্ফ নেবো না আরও বড়ো সার্ফ নেবো। তারপরে ভাবলাম যে এত বড়ো সার্ফ নিয়ে তো কিছু হবে না, তাই এক কেজির সার্ফটাই নিই। তো এক কেজির সার্ফটা নিলাম। তারপরে চলে এসেছিলাম কমফোর্ট নেবো বলে, কমফোর্টেরও বড়ো বোতলটাই প্রায় তুলে নিয়েছিলাম। তারপরে নিয়ে নিলাম কিছু ডাব্বা, কিছু টুকটাক খাবার রাখবো বলে ডাব্বাটা নিয়েছিলাম। তারপরে নিলাম অ্যালুমিনিয়াম ফয়েল। তারপরেই নিয়ে নিলাম এখান থেকে কিছু নরের soup, hot and spicy soup, স্যুপটা নিয়ে নিলাম, যেটা আমার খুবই পছন্দ। তারপরে নিয়ে নিলাম কিছু পাঁপড়, এক সেট পাঁপড় নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম আমার ফেভারেট কাউন্টারে, ইয়োগার্ট কাউন্টারে। আমার ব্লুবেরি ইয়োগার্টটা এতটাই পছন্দ না ধারণার বাইরে। কিন্তু আমি যখন এখানে থাকতাম এত স্টক কোনো দিনও আমি দেখিনি, যখন এখান থেকে চলে গেছি তখন দেখছি ব্লুবেরির এত স্টক। তো যাই হোক, এতগুলো স্টক দেখে অনেক কটাই প্রায় ব্লুবেরি ইয়োগার্ট তুলেও নিয়েছি। যাই হোক, এবার চলো লাইনে যাওয়া যাক, লাইনে গিয়ে বিলটা করে নিই।
বিলও করা আমাদের হয়ে গেছে এতক্ষণের পরে। তো যাই হোক, বিল নিয়ে আমি বেরিয়ে পড়েছি, এখন যাব ঘরে। আর ঘরে আসতে না আসতে মা তো খেতে বসিয়ে দিয়েছে গরম গরম ভাতের সাথে সর্ষে ইলিশ। সত্যি বলবো তোমাদের, এই গরম গরম ভাতের সাথে সর্ষে ইলিশের ঝোলটা মাখিয়ে খেতে যা অসাধারণ লাগে, যারা বাঙালি আশা করি তারা এতক্ষণে বুঝেই গেছো, তাও আবার দুপুরবেলা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে একটা ভাত ঘুম লাগিয়ে আবার বিকেলবেলা উঠে বেরিয়ে পড়েছি। আর বেরিয়েই দেখো আমাদের গণপতি বাপ্পার সাথে দেখা হয়ে গেছে, আমাদের ছোট্ট বাপ্পার সাথে। তো যাই হোক, এটা আমাদের পাড়ার পুজো। এবার রাস্তায় বেরিয়ে পড়েছি, বেরিয়েই দেখতে পেয়েছি পাপড়ি চাট। ও মাই গড, পাপড়ি চাট খাবো না এটাও তো হতে পারে না কোনোদিনও। তো যাই হোক, পাপড়ি চাট একটা অর্ডার করে দিয়েছিলাম। আর পাপড়ি চাটওয়ালার দাদাটাকে দেখতে পাচ্ছ, ভিডিও কলে গল্প করতে করতে আমাদের জন্য পাপড়ি চাট অর্ডারে রেডি করছে। তো যাই হোক, অনেকক্ষণ পর অনেকক্ষণ পর প্রায় দশ পনেরো মিনিট পর দাদাটা আমাকে আমার পাপড়ি চাট আমার হাতে দেয়। তো যাই হোক, ওটাও নিয়ে নিয়েছিলাম, নিয়ে সাইডে চলে এসেছিলাম, সাইডে এসে খাচ্ছিলাম। আর সত্যি বলবো, লেট করে দিলেও পাপড়ি চাটটা এতটা সুন্দর খেতে ছিল, ধারণ ধারণার বাইরে। আর এখনও অবধি না আমার টেস্টটা মুখে লেগে রয়েছে। তো যাই হোক, তারপরে দেখলাম হাজি সাহেবের বিরিয়ানি। আর কলকাতায় এসে বিরিয়ানি খাবো না, সব কিছু সাইডে বিরিয়ানির ভালোবাসা সাইডে, সেটা সবাই জানো আমরা। তো তার জন্য কল এসে একটা বিরিয়ানি অর্ডার দিয়ে দিয়েছিলাম, স্পেশাল চিকেন বিরিয়ানি। তো যাই হোক, ওখানে বিরিয়ানিও রেডি হয়ে গেছে। তারপরে চলে এসেছিলাম আমার একটা বন্ধুর বাড়িতে। বন্ধুর বাড়িতে গণেশ পুজো ছিল, তার জন্য ওদের বাড়িতে চলে এসেছিলাম। আর এসেই আন্টির সাথে দেখা হয়ে গেছে। আন্টি একটা সুন্দর হাগ করে আমাকে, আমার তো খুব ভালো লাগে। আমি যখনই আন্টিকে প্রণাম করতে গেছিলাম, আন্টি বলেছিল না, মেয়েরা প্রণাম করে না। তো যাই হোক, তারপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ছোট্ট গন্নু পাপাকে ওদের বাড়ির পুরো ফুল দিয়ে ঢাকা, ওনার মুখটাও দেখা যাচ্ছে না। তো যাই হোক, তারপরে আন্টি আমাকে খেতে দিয়ে দেয়। খাবারে ছিল অনেক রকমের মিষ্টি, আলুর দম, ফ্রাইড রাইস আর পায়েস। খাবারগুলো সত্যি অনেক টেস্টি ছিল। আর এই যে এইটা হচ্ছে আমার বন্ধু, ওর নাম তুফান। ইয়েস, ভয় পেও না কেউ, ও উড়িয়ে নিয়ে কাউকে যাবে না। আর এটা হচ্ছে আন্টি। আন্টি একদমই ক্যামেরা পার্সন না। তো যখনই আমি ক্যামেরাটা আন্টির দিকে তাকিয়েছিলাম, আন্টি একদম লজ্জা পেয়ে অন্যদিকে চলে গেছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষে আমি রাস্তায় বেরিয়ে পড়েছি। আর রাস্তায় বেরিয়ে দেখো কত সবার সাথে দেখা হয়ে গেছে, সবাই দাদা বন্ধু সবার সাথে দেখা হয়ে গেছে, সবাইকে হাই করছিলাম। আর একদম সত্যি কথা বলবো, এরাও না একদমই ক্যামেরা পার্সন না। যখনই আমি ক্যামেরাটা অন করেছি তখনই কেউ এইদিকে কেউ ওইদিকে সবাই পালিয়ে গেছিলো। দুই দু চারজন হয়তো সামনে ছিল, তারাই একটুখানি হাই হাই করেছে। আর এই যে জোকস অফ the part. তো যাই হোক, তারপর রাস্তায় বেরিয়ে পড়েছি আমার ঘরের সামনে। আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Thank you, bye bye.